আসসালামু আলাইকুম। আমাদের গন্তব্যস্থান হচ্ছে মাওয়া। আমরা ঢাকা থেকে রওনা দিয়েছি, ঢাকা গুলশান থেকে। তো যেহেতু আমরা মাওয়া যাচ্ছি, আর এখন যারা মাওয়া যাওয়ার প্ল্যান করতেছেন তাদের জন্য একটা মেসেজ হচ্ছে, মাওয়া কিন্তু এখন অ্যাভেলেবেল ইলিশ নেই। যতদিন হচ্ছে এই অভিযান থাকবে ইলিশের, ততদিন মাওয়া অ্যাভেলেবেল ইলিশ থাকবে না, মাওয়া ইলিশ পাবেন না। তো ইলিশ না পেলেও সবচেয়ে ভালো একটা সংবাদ হচ্ছে হলো, এছাড়াও অন্যান্য মাছগুলো পাবেন, যেমন কোরাল থাকতেছে, বড় বড় কোরাল, তারপরে হচ্ছে হলো চিংড়ি মাছ, কাঁকড়া, তারপরে রূপচাঁদা, এই সব মাছগুলো এখানে আছে। তো যারা হচ্ছে যাবেন তারা ইলিশের প্ল্যানটা পরিবর্তে অন্য এই প্ল্যানগুলো নিতে পারেন। যাই হোক, আমরা যাচ্ছি, রাস্তা অলরেডি এখন মধ্যরাত, প্রায় একটা দিকে আমরা রওনা দিয়েছি, 1টা বা 12টা 45 এরকমের দিকে, আনুমানিক টাইমটা এরকম ছিল। যাই হোক, এখন এই অন্ধকারে রাতের আধারে মধ্যরাতে ভালোই লাগতেছে, পরিবেশটাও সুন্দর। অবশ্য আমরা সব কলিগ নিয়ে গেছিলাম, কলিগ সহ গেছিলাম সবাই, বেশ কিছু কলিগ গেছিলাম, সেহেতু সবাই একটা আনন্দময় মুহূর্ত সবাই কাটাইছে এবং ভালো ছিল সব কিছুই। তো আমরা এখানে নৌকাতে উঠি, নাগরদোলা নৌকা, তারপরে হচ্ছে বাচ্চাদের মতো একটু ট্রেনেও ঘোরাফেরা করি। এরপর সর্বশেষ আমরা খাওয়া দাওয়ার পার্টটা শেষ করি। এবং এর সাথে সাথে আপনাদেরকে বলে রাখি, এখানে বেশ কিছু এন্টারটেনমেন্টের হচ্ছে স্থান আছে, আপনারা যখন যাবেন তো দেখতেই পাবেন। তো সব কিছু অল ওভার সব কিছু নিয়ে ভালোই ছিল। আমরা আবার ব্যাক করতেছি, অবশ্য ব্যাক করতে করতে আমাদের সকাল হয়ে গেছিলো। অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন যে চারপাশ পুরো অন্ধকার ছিল, তা এখন আলোয় আলোকিত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো যাই হোক, ভালোই ছিল সব কিছু। আপনারা ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।